Good morning everyone, welcome to my channel Poulomi's mix story. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। কারণ আজকে একটা আমরা জায়গা যাচ্ছি সবাই মিলে, আমি, মা, বাবা, বনু আর সঙ্গে রয়েছে আমার ছোটো মাসি। এই দেখো আমার ছোটো মাসি মাঠ দিয়ে আমার মামা বাড়ির সামনে হাঁটতে হাঁটতে আসছে। আমরা একটা জায়গা যাব আর জায়গাটা খুবই স্পেশাল, মানে আমার কাছে তো খুবই স্পেশাল, শুধু আমার না, আমার বাড়ির সবার কাছেই খুবই স্পেশাল জায়গা। চলো এখন তোমাদের সঙ্গে বলবো না, তোমরা দেখতেই পাবে কোথায় যাচ্ছি। যদিও তোমরা আমার টাইটেল দেখে বুঝে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। প্রথমেই আমরা মানে হাওড়া স্টেশনে নেমে গেলাম, ওখান থেকে ট্রেন ধরে চলে এলাম বেলুড়। বেলুড় স্টেশনে এখন আমরা নেমেও পড়েছি। আসলে বেলুড় স্টেশনে নেমেছি মানে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তারপরে ওখান থেকে আমরা টোটো ধরে নিলাম। স্টেশন থেকে নেমে টোটোতে করে কিছুটা গেলেই আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থল। মানে আসলে দীর্ঘদিন অপেক্ষা করে আছি এখানে যাওয়ার জন্য। মানে আমি যদিও এই জায়গাটাতে আগে অনেকবার গেছি, তারপরেও আমার সবসময় ইচ্ছা করে বারবার যাওয়ার। আসলে আজকে আমরা যাচ্ছি বেলুড় মঠ যাওয়ার জন্য। আমি এখানে লাস্ট এসেছিলাম এইচএস দেওয়ার পরে। এইচএস দেওয়ার পরে যে ছুটিটা ছিল, ওই ছুটির সময় আমি, বাবা, মা, তারপরে আমার কাকু কাকিমা, ভাই বোন সবাই মিলে একসঙ্গে এসেছিলাম। আরও মাঝে এক দুবার আসা হয়ে যেত, কিন্তু তারপরেই তো লকডাউন পড়ে যায়। তারপরে বনুর পরীক্ষা, এই সেই কাজ নিয়ে ব্যস্ত থাকার জন্য এই বছর আমরা আবার এলাম। আমার যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। এখানের পরিবেশটা এতটাই সুন্দর, শান্ত, মানে কি আর বলবো তোমাদের, তা আমি তোমাদের ভিডিওতে দেখিয়ে বলে বোঝাতে পারবো না, তোমরা গেলেই বুঝতে পারবে। চারিদিকটা পুরো চুপচাপ, নিরিবিলি, একটা মানে অন্যরকম পরিবেশ। এখানে এলে মনটা একটা অন্যরকম শান্তি, ভালো লাগা কাজ করে। হয়তো মানে কি বলবো তোমাদের, আমার বাবা মা যেহেতু ঠাকুরের দীক্ষিত, সেই থেকে আমাদের ঠাকুরের প্রতি একটা আলাদা রকম মানে আগ্রহ, টান বলতেই পারো কাজ করে। চলো এখন মঠের ভেতরে প্রবেশ করা যাক। তারপরে আমরা ওখানে পৌঁছে ভালো করে চারপাশটা ঘুরে দেখে নিলাম, আরও মন্দির যা কিছু ছিল সব কিছু ভালো করে দেখে নিলাম। মানে প্রণাম টনাম সেরে এখন আমরা যাব একটু গঙ্গার দিকে। আর যেহেতু মানে কি বলবো, আমরা তো ওখানে আর স্নান করবো না, কিন্তু একটু গঙ্গার জলে একটু প্রণাম করে আর একটু পা ধুয়ে চলে এলাম।
তারপরে আমরা মেন মন্দির থেকে ঠাকুরের প্রণাম করে বাইরে বেরিয়ে এসে একটু ছবি তুলছিলাম। যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি অন্য কোথাও ভিতরে আর কি মানে ভিডিও করিনি। তারপরে বাইরে আমরা কয়েকটা ছবি তুলছিলাম সবাই মিলে। তারপরে চারপাশটা ঘুরে এখন আমরা চলে যাব প্রসাদ খাওয়ার জন্য। এখন আমরা সবাই মিলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। এখানে প্রসাদ খাওয়ার জন্য শুধু কুপনগুলো কালেক্ট করলেই হয়। আর কুপনের জন্য তোমার ইচ্ছে মতো সামান্য কিছু মানে যে যার পছন্দ মতো মূল্য দিয়ে কুপনগুলো কালেক্ট করতে হয়। আমি এসেছিলাম আজ থেকে প্রায় 4-5 বছর আগে। তখন সব কিছু অন্যরকম ছিল। এই কিছু বছরের মধ্যে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে বলতে মন্দির যেমন ছিল তেমন আছে, আমি সেটা বলছি না। আসলে এইখানে কিছু বাগান অ্যাড হয়েছে। মানে মন্দির থেকে যখন আমরা খাওয়ার হলে যে প্রবেশ করব, সেই যাতায়াতের যে পথটা সেটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেক নতুন নতুন ফুল গাছ লাগানো বাগান হয়েছে। আগে অন্যরকম ছিল কিছুটা। দেখে বেশ ভালোই লাগছে। আর এখানে ফুলগুলো এত মানে সুন্দরভাবে যত্ন করা হয়, মানে আমার গাছগুলো দেখে আমার সবসময় যেখানেই গাছ দেখি সেখানে যেন একটা আলাদা রকম টান কাজ করে। আর এখানে এত ফুল গাছ দেখে আমি তো কী করব মানে বুঝতে পারছি না। আমার দেখে মনে হচ্ছে আমারও যদি এরকম একটা বাগান থাকতো আর গাছগুলো যদি এত সুন্দর হতো, কিন্তু আমাদের পক্ষে এতটা মানে গাছের কেয়ার করা সম্ভব না। তারপরে এখানে আমরা প্রসাদ খাওয়ার জন্য হাতটা ধুয়ে নিচ্ছি আর এখন প্রসাদ খাওয়ার জন্য চলে যাব। আমরা যখন আগের বার এসেছিলাম তখনও এই হাতিগুলো ছিল। আমার এই হাতির এই ছোট্ট ফ্যামিলিটা বেশ ভালো লাগে, পুরো একটা যেন কিউট ফ্যামিলি। আর তখন এইখানের এই বিল্ডিংগুলো কাজ চলছিল, মানে অনেক কিছু ছিল না। এখনও যদিও কাজ চলছে, এখনও অনেক কমপ্লিট হতে বাকি। তবে এই খাবারের এই মানে হলটাতে এখন প্রায় 10,000-এর বেশি বা তারও বেশি হবে কিনা আমার আইডিয়া নেই। আমার মানে মনে হচ্ছে যে 10,000 মতো হয়ে যাবে এ মানে খাওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু আমরা যখন এসেছিলাম তখন এতটাও ব্যবস্থা ছিল না। চলো এখন আমরা প্রসাদ খেয়ে নিই, তারপর কোথায় কোথায় যাব তোমাদের সঙ্গে তো শেয়ার করবই।
তারপর আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখন বাইরে বেরিয়ে পড়লাম, কারণ এখন মন্দিরের গেট বন্ধ থাকবে, পুরো 3টার সময় খোলা হবে। তারপরে আমরা সামনে কিছু ছোট ছোট দোকান থেকে কিছু ব্যাগ, কানের এইসব কিনেছিলাম। এখানে জিনিসগুলো খুবই কম দামের মধ্যে ভালো হয়। আমি আগেও যখন এসেছি ব্যাগ নিয়েছিলাম, কানের নিয়েছিলাম, এবারেও আমি নিয়ে নিলাম। এখন আমরা ফেরিঘাটে চলে এসেছি, ওখান থেকে লঞ্চে করে যাব দক্ষিণেশ্বরের মন্দির। আমরা সাধারণত যাতায়াতের জন্য লঞ্চ ব্যবহার করে থাকি না, তাই এখানে লঞ্চে চেপে খুবই ভালো লাগছে আর দূর থেকে মন্দিরটা বেশ ভালোই দেখাই যাচ্ছে। কিন্তু আমরা এমন একটা টাইমে এসে পৌঁছেছি যে এই সময় মন্দিরের গেট বন্ধ থাকবে। আর মন্দিরের গেটে প্রবেশ করার জন্য, মানে যখন গেট খুলবে 3টার পর, তার জন্য অনেক বড় একটা লাইন অলরেডি হয়ে আছে। তাই আমরা ভাবলাম যে এই লাইনে দাঁড়িয়ে থাকলে আমাদের আর বাড়ি ফেরা হবে না। তাই আমরা মন্দিরের গেটের ভেতরে না প্রবেশ করে বাইরে আর যা যা জিনিসপত্র রয়েছে সেগুলো দেখে নিচ্ছি। আমরা যখন 4-5 বছর আগে এসেছিলাম তখন এই সব কিছুই ছিল না। অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু অ্যাড হয়েছে। মানে এখানে রাসমণির মন্দির, তারপরে এখানে যে পঞ্চবটী বন, এসব হয়তো ছিল, কিন্তু এরকমভাবে মানে ঘিরে সবার জন্য, দর্শনার্থীদের জন্য এরকমভাবে ব্যবস্থা ছিল না, কারণ আমরা এসব কিছুই তখন দেখিনি। তারপর এখানে চারপাশটা ভালো করে ঘুরে দেখে অনেকক্ষণ এখানে বসেছিলাম, সব কিছু দেখা হয়ে গেল, কিন্তু মন্দিরের গেট খুলতে এখনও প্রায় ঘন্টা দুয়েক বাকি। তাই আমরা ভাবলাম যে বেশিক্ষণ এখানে আর ওয়েট না করে, যেহেতু সব কিছু মোটামুটি দেখা কমপ্লিট আমাদের, আমরা এখন অন্যান্য কোনো মন্দির একটা ঘুরে আসা যাক। আবার যখন এখানে গেট খুলবে তখন আমরা না হয় এখানে আসবো। তাই আমরা সবাই মিলে ঠিক করলাম আদ্যাপীঠ যাওয়ার জন্য। যেই কথা সেই কাজ। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে টোটোতে করে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম আদ্যাপীঠের মন্দিরে। এখানে যে মানে কি বলবো ঠাকুর রয়েছে, প্রথমে রয়েছে কালীমা, তারপরে লক্ষ্মীনারায়ণ, তারপরে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর। এখানেও বেশ বড় মন্দির, চারপাশটা খুবই সুন্দর। এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, তারপরে আমরা পুরো চারপাশটা ঘুরে দেখে নিচ্ছি। চলো তোমরাও আমার সঙ্গে সঙ্গে সমস্ত মন্দিরগুলো দর্শন করে নাও।
এখানে এসেও দেখি সেম একই প্রবলেম। প্রবলেম কিছুই না, আসলে 3টা না বাজলে মন্দিরের গেটগুলো খোলা হবে না আর পুজো শুরু হবে না। তাই আমরা চারপাশটা ঘুরে দেখে নিয়ে যখন 3টা বাজে মন্দিরের গেট খুলে দেওয়ার পরে আমরা ওখানে পুজো দিয়ে দিই। তারপরে এখানে পুজো দেওয়া কমপ্লিট করার পরে আমরা আবার চলে যাব। যেহেতু 3টা বেজে গেছে আর আমাদের পুজো দেওয়া কমপ্লিট, তাই আমরা আবার ঘুরে দক্ষিণেশ্বর আসি, আবার ঠাকুরকে প্রণাম করে পুজো দিই। তারপরে এখন সব কিছু পুজো দেওয়া ঘোরাঘুরি কমপ্লিট, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। আবার আমরা লঞ্চে উঠে পড়লাম। আজকে সারাটা দিন আমাদের ঠাকুর মন্দির এইসব পুজো প্রার্থনা এইসব করেই পুরোটা দিন কেটে যায়। তারপরে বাড়ি আসার সময় আমরা যে গেটটা দিয়ে ঢুকেছিলাম, মানে আমরা ঢুকেছিলাম এই বেলুড় মঠের মাঠ দিয়ে, আবার অন্য একটা গেট দিয়ে বেরিয়ে যাব। আমি এর আগেও কয়েকবার বেলুড় মঠ এসেছি, কিন্তু এই রকম দৃশ্য আমি কখনোই দেখিনি। কারণ আমার বাড়ি যাওয়ার মানে তাড়া থাকে, যেহেতু অনেকটা যেতে হয়, তাই জন্য আমরা প্রত্যেকবারেই বাড়ি চলে যাই সন্ধে হওয়ার আগে। যেহেতু এবারে কোনো কারণে আমরা রয়ে গেলাম, মানে যেতে একটু দেরি করলাম, তাই আমরা এই দৃশ্যটা দেখতে পেলাম। এখানে সমস্ত ভক্তরা বসে আছে, সন্ধ্যা আরতি চলছে যেটা বাইরে স্ক্রিনে দেখা যাচ্ছে, আর ভেতরে যে প্রার্থনা চলছে ওটা পুরো বাইরে শোনা যাচ্ছে। মানে এতটাই সুন্দর লাগছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আরও নতুন ভিডিও পেতে হলে প্লিজ তোমরা আমার পাশে থেকো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, বাই বাই। আর ওই দিনের তোলা কিছু ভালো ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও অবধি এই মন্দিরগুলো দেখে আসোনি আর বেলুড় মঠ থেকে ঘুরে আসোনি, তারা অবশ্যই ঘুরে এসো। সত্যি অনেক সুন্দর লাগবে আর ভালো লাগবে।